বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল ছটা। তো দেখো, ঘুম থেকে উঠেই ভাবছি আজকে বিছানাগুলো ধুয়ে দেবো, বিছানা, বালসির কভার টভার এগুলো। তো মা বাবা যেখানে শোয় সেগুলো খুলে নিয়েছি। আর এখানে দেখো যে জ্যাঠামশাই জেঠিমা ওরা সবাই এসেছিল, তারপরে আবার ঠাকুর জামাই এলো, সবাইকে এই বিছানাতেই শুতে দিয়েছিলাম। তো এখন সেগুলো সব নিয়ে যাব ধোয়ার জন্য। আজকে রবিবার, ভাবছি যে একটু ধুয়ে দিই, তার কারণ রবিবার ছাড়া সময় হয় না, জানো তো। ওই যে মেয়ে স্কুলে যায়, এ বাড়ির থেকে ও বাড়িতে গিয়ে রান্না বান্না করে দিতে অনেকটা লেট হয়ে যায়। তো সেই জন্য আজকে রবিবার ভাবছি আজকেই ধুয়ে দিই, মেয়ে বাড়িতে থাকবে, একটু দেরি করে রান্না করলে অসুবিধা হবে না। তো দেখো আমি বিছানাগুলো ওই যে তুলে নিয়েছি। আর এই সাইডে দেখো পাটের জমি, যখন পাটগুলো কাটা হয়ে যাবে তখন জানালাটা খুললে খুব ভালো দেখা যায়। কপি চাষ করবে ওইখানে, ফুলকপির চাষ হবে ওই জমিতে যেখানে পাট লাগ রয়েছে। তো দেখো এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম ছাপের জলে, এখন ভালো করে কেচে নিচ্ছি। আর ওদিকে মেঘলা মেঘলা হয়ে পড়ে রয়েছে জানো তো, তবুও ধুয়ে দিচ্ছি, ভাবছি একবার ধোয়া হয়ে গেলে যেভাবে হোক শুকিয়েই যাবে, আর না ধোয়া হলে আর শুকাবে না। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, A C family vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম নতুন একটি ব্লগ। তো নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন ছাদে চলে এসেছি গামলা ভরে জামা কাপড় ধুয়ে নিয়ে। তো মা দেখি পাট মেলে দিয়েছে, ওই যে দেখো এখনও রোদ ওঠেনি, মা আগে আগে পাট মেলে দিয়ে গেছে ছাদের উপর দিয়ে। আর আকাশে মেঘলা মেঘলা হয়ে পড়ে রয়েছে, তবুও ধুয়ে দিলাম, হাওয়া বাতাসে যেটুকু শুকায় শুকাবে, শুকিয়েই যাবে। তো অনেক জামা কাপড় কেচেছি জানো তো আজকে, অনেক জামা কাপড়, পুরো গামলা ভরে গেছে। তো যে জামা কাপড়গুলো ধুয়ে মেলে মানে মেলে দিয়েও ভিডিওটা করেছিলাম, তো মেয়ে যেন ডিলিট করে দিয়েছে, তো আর দেখাতে পারলাম না, পুরো ছাদ ভরে গেছিলো জামা কাপড়ে। আর এ বাড়িতে এসে দেখো এই যে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু লাগানো হয়ে গেছে, তারপরে রান্নাঘরে সমস্ত বাসি কাজ হয়ে গেছে আমার।
হুম, কি বাবা মুড়ি খাবা?
তো এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে।
খাবা তুমি মুড়ি?
ও বাড়ির থেকে রুটি নিয়ে এসেছি, রুটি আর হচ্ছে আলু ভাজি।
অন্ধকার হয়ে যাচ্ছে, দেওয়া যাচ্ছে না। ওই সরো, আমি খাবো তো।
তো ছেলে মেয়ে দুজনেরই খাওয়া হয়ে গেছে।
পড়ে গেল, সরে বসো,
ছেলের জন্য ভাত রান্না করেছি, ওকে ভাত খাইয়ে দিয়েছি, আর মেয়ে খেয়েছে রুটি, আর আমি রুটি আর অল্প করে মুড়ি নিয়েছি, ওটাই এখন খাচ্ছি।
সরে বা। আরে ভগবান, এই এরা একটু ধরে নিবি না বাবা, ও করে না। রাখো এই গামলা, রাখো রাখো, এটি রাখো রাখো, তাড়াতাড়ি রাখো, এইটা রাখো, এইটা রাখো, রাখো, তুমি খাবা না, রাখো রাখো, তোমার খাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া হয়ে গেছে, রাখো এখানে, আমি খাবো, রাখো। না ওদের কথা শোনে না। হায় রে ভগবান, হ্যাঁ পিটে দিবানি অঙ্কিত। হাই চলে গেছে না কি বেরোইয়া দেখা যাচ্ছে না তো, মনে হচ্ছে জাল ছিঁড়ে চলে গেছে, জাল ছিঁড়ে বাইরে হয়ে গেছে। হাই হাই চলে গেছে জাল ছিঁড়ে। ভগবান মোর রক্তরে হাত মারা গেছে গেল। জালের মধ্যে আসলো কি করি ও? হুম, জালের মধ্যে কি করে ঢুকে আসলো? একটা বয়তে গাছে উঠে গেছে একে দড়ি। ভগবান মোর রক্তারে দড়িছে, তাও ওই যে খাঁচার নিচে বসে রয়েছে। পাওটাও মনে হয় ভাঙিয়ে গেছে। কি জ্বালা এ শিয়াল কুকুরের জন্য, এ কি এ পোষা যায়? চারিধারে পাটে জঙ্গল হয়ে গেছে বাড়িঘর দুয়ার। দেখো বন্ধুরা, এই যে বসে রয়েছে, ও হাত মানে পা ধরেছে তো, জানি না পাটা ভেঙে গেছে কিনা, দেখতে হবে ধরে ওকে। আয় আয় দেখি এসে তোর, আয় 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 দেখি কি হয়েছে তোর, আয় তো। কোয়ানে ধরিছে, কোয়ানে ধরিছে, ওরে বাবা রক্ত বেরোয় দিতেছে রে, রক্ত বেরোয় দিতেছে মুরগিটা রে।
ওই যে রক্ত দেওয়া আছে, যে এই ডেনা ধরেছে, তারপরে এই পাশে এই যে ধরেছে, রক্ত বেরোয় গেছে। এই যে এই যে জায়গায় যে ফুটোরি ফেলাই দিচ্ছে, এই যে লোম টেনে টেনে উঠেছে। দেই ধর তো ফোনটা, ধর তো দিয়ে, আর কোনো জায়গা আর কোনো জায়গাতেই ধরেছে নাকি? এই যে এদের ওই রক্ত বেরিয়ে রয়েছে, এই জায়গা ফুটো করেছে, এই যে ফুটো হয়ে গেছে। এই যে এনে ধরেছে রে, রক্ত রক্তের বেলা। এই যে এই জায়গা ফুটো করে ফেলিছে, ফুটো হয়ে গেছে এই জায়গাটা। ডেনাটা কি ভাঙিয়ে গেছে নাকি? মনে হচ্ছে কিরম ঝুলতেছে। এই জায়গা ধরেছে না, ছিঁড়িয়ে ফেলিছে। এই যে ডেনাটা ঝুলতেছে,
এই যে এই যে এই যে এই যে এই যে।
যে তো লোম উঠে গেছে একটু দূরে। এই ডেনাটা ঝুলতেছে, এই ডেনাটা মনে হচ্ছে ভাঙিয়ে গেছে। এই
তো বন্ধুরা দেখতে পেলে শিয়ালে কত বড় একটা ক্ষতি করে দিয়ে গেল। মুরগিটা দেড় দু কেজি ওজন হয়ে গেছে, মোরগ একটাই মোরগ ছিল। তো এই দেড় মাস হয়ে গেছে ওদেরকে আটকে মানে খাঁচার মধ্যে রেখেছি, তোমরা তো জানোই ওদেরকে ছাড়ি না, শুধু ধরে নিয়ে যাবে শিয়ালে সেই কারণে। তো দেড় মাস পরে এই দুদিন হচ্ছে মুরগিগুলো ছেড়ে দিচ্ছি।
দেখলে তো বন্ধুরা, একটু সময়ের জন্য মুরগিটাকে ধরে কি অবস্থা করলো। ঘরে তখন খাচ্ছিলাম আমি, তোমাদের সঙ্গে কথা বলে যখনই মানে মোবাইলটা অফ করেছি তখনই ওদিকে মুরগি চেঁচিয়ে উঠেছে, আর দৌড়ে গিয়ে দেখি মুরগিটা ধরেছে, আর দাঁতটা তো বসিয়ে দিয়েছে, ছিঁড়ে নিয়েছে, ডানার দিকে দেখালাম তো তোমাদেরকে। তো এখন বাজে দেড়টা, আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে ঘুমোচ্ছে, আর আমি এখন স্নান টান করে ঠাকুর পুজো করে রান্না করতে এসেছি। চারিদিকে জঙ্গল হয়ে গেছে, চারিদিকে পাট, সেই জন্য শিয়াল জানি না কি করে জালের মধ্যে চলে এসেছে, বুঝতে পারছি না কোথা দিয়ে এলো। এই পিছনের দিকে একটা সাইডে উঁচা ছিল জাল, দেখলাম একটু উঁচু হয়ে রয়েছে, জানি না হয়তো কেউ ওই দিকটা দিয়ে ভিতরে ঢুকেছে, জালটা উঁচু করে রেখে এসেছে, আর সেই উঁচু জাল উঁচু রয়েছে সেইখান দিয়ে শিয়ালটা ভিতরে ঢুকেছে। আর আমি যখন তাড়া দিয়েছি তখন ওইখান দিয়ে শিয়ালটা আবার হয়তো বেরিয়ে গেছে। এখন বেরিয়ে গেছে কিনা আমি সেটা দেখতে পেলাম না। যদি আবার এই পেঁয়াজের ঘরে টরে লুকিয়ে থাকে তাহলে তো মুরগিকে আবার ধাওয়া করবে।
এই তিলের গাছগুলো কাকিমাদের, তো এর মধ্যে থেকে আবার অনেক তিল বেরোচ্ছে, মানে নাড়া লাগলেই তিল পড়ছে। তো ভাবছি মানে এভাবে একটু ঝেড়ে ঝেড়ে যদি দিই তাহলে বেশ অনেকগুলো তিল বেরোবে। শুধু শুধু ফেলে দিয়ে পুড়িয়ে ফেললে কি লাভ, যদি পাঁচশো তিল বেরোয় তাহলে তো খাওয়া যাবে তিল না। তো চলো এখন কি রান্না বান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মনটার মধ্যে খুবই খারাপ লাগছে, মুরগিটার ওই অবস্থা হয়েছে, জানি না ও মরবে কি বাঁচবে। তো হলুদ টলুদ লাগিয়ে দিয়েছি, ব্যথাটা কমে যাবে, কিন্তু যেখানে একটু ঘা হয়ে গেছে ঘাটা জানি না ঠিক হবে কিনা, মনে হচ্ছে যেন ওর একটা ডানা ভেঙে গেছে। মাছ কাকু এসেছিল, তো মাছ কাকু থেকে যে দেখো কুড়ি টাকার মাছ কিনে নিয়ে এসেছি।
মাছ দিয়ে এখন আমি পেঁয়াজির তরকারি রান্না করব। তো দেখো মাছগুলো প্রথমে আমি ভালো করে ভেজে নিচ্ছি, আর এদিকে পেঁয়াজগুলো কেটে নেব। আর দেখো ওই যে আমার ছেলে ঘুমিয়ে রয়েছে ঘরে, ওকে ঘুম পাড়িয়ে তবেই রান্না করতে এসেছি। আর এদিকে যে দেখো তিল পড়ছে গাছ থেকে, বললাম না তিল বের হচ্ছে, তো অল্প অল্প করে যে দেখো বের হচ্ছে। অল্প অল্প করে এক জায়গা করলে তবেই তো বেশি হয়, তাই না বলো? তো মানে রান্না করতে করতে শেষে দেখবে অনেকটা হয়ে যাবে। তো দেখো এই যে ছোট ছোট পেঁয়াজগুলো রেখেছিলাম না কুড়িয়ে এনে, তো সেই পেঁয়াজগুলো দিয়েই তরকারি করব। বড় পেঁয়াজ দিয়ে তরকারি করলে ভালো লাগে না, কিন্তু ছোট পেঁয়াজির তরকারি ছোট মাছ দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে। তো সবজি টবজি নেই ঘরে, ভাবছি কি রান্না করব। তো ভাবলাম চলো তাহলে পেঁয়াজ আছে ঘরে, পেঁয়াজের তরকারি করি।
তো ছেলে ঘুমিয়েছে আর মেয়ে গেছে ওর দিদা বাড়িতে, মানে মামা বাড়িতে। বলছে ভাই ঘুমোচ্ছে, তাহলে আমি একটু ঘুরে আসি, তো সেজন্য ঘুরতে গেছে। তো দেখো আমি পেঁয়াজগুলো ছুলে নিয়েছি, এখন পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। তো যেহেতু পেঁয়াজগুলো আমি এদিকে কাটতে পারিনি, সেজন্য দেখো হাঁড়িটা এদিকে চাপিয়ে দিয়েছি, তাহলে ভাতটা হয়ে যাবে, আর কড়াইটা ওদিকে চাপিয়ে দিয়েছি, না হলে খালি কড়াই আবার এদিকটাতে জাল বেশি লাগে তো পুড়ে যাবে, সেজন্য কড়াইটা ওই সাইডে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজগুলো এখন কেটে নিচ্ছি। তো দেখো পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, আর ওই যে তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। মাছগুলো ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি, আর তারপরে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে ঝোল দিয়ে দিয়েছি। এখন লঙ্কা বেটে দিচ্ছি। তো দেখতে পেলে মাছ আমি কিছুটা দিয়েছি, আর কিছুটা রেখে দিলাম কালকের জন্য। কতটা হিসাব করে খেতে হয় তাই না বলো? অভাবী সংসার হলে অল্পই, মানে বেশি তো মাছ নয়, অল্প মাছ একবারই খাওয়া হয়ে যায় খেলে। তো আমি ভাবলাম অল্প কিছু মাছ রেখে দিই, কালকে আবার কি রান্না করব। যদি একটু মাছ থাকে তাহলে যে কোনো তরকারি দিয়ে রান্না করে খাওয়া যাবে, সেজন্য অল্প একটু মাছ বাঁচিয়ে রাখলাম আর অল্প একটু দিয়ে তরকারিটা রান্না করছি।
তো এখন এই পেঁয়াজের তরকারি রান্না হচ্ছে, আর ওদিকে দুধ রয়েছে, আর ঠাকুর জামাই আম নিয়ে এসেছিলো, সেই আম রয়েছে, আম দিয়ে দুধ দিয়ে খাবে মেয়ে, আর এই তরকারি দিয়েই হয়ে যাবে খাওয়া দুবেলা। এখন খাবো আর খাবো হচ্ছে রাতের বেলা। তো এখন রান্না বান্না হয়ে গেছে আমার, তরকারিটা প্রায় হয়ে গেল। যে দেখো জিরে, ভাজা জিরে বেটে দিয়েছি। তো এখন রান্নাবান্না করে খাওয়া দাওয়া করব। ছেলে ঘুম থেকে উঠলে আবার ছেলেকে ভাত খাইয়ে নিয়ে তারপর আবার ও বাড়িতে যেতে হবে। আবার ভিডিওটা এডিট করে ভিডিও আপলোড দিতে যাব, দুধ আনতে যাব। তো দেখো কতটা তিল বেরিয়েছে,
আয় ধরে লাগাই দেবো, আয় আয় লাগাই দেবো, আয়।
অনেকগুলো তিল হয়ে গেছে। দেখো বন্ধুরা কি অবস্থা হয়েছে আমার। এই যে গেছিলাম ভিডিও আপলোড দিতে দুধ আনতে, তো কিভাবে যে পড়ে গেলাম পা পিছলে বুঝতেই পারলাম না। ইটের রাস্তা, ইটের ওপর কাদা কাদা পড়ে জলো ধরে গেছে। তো জানি না কেমন করে পড়ে গেছি, অনেক লেগেছে আমার, হাতে লেগেছে, মাথায় লেগেছে, মাথায় খুব প্রচণ্ড ব্যথাও করছে। আর হাত তো নাড়াতেই পারছিলাম না, যখন পড়ে গেছিলাম তখন হাতটা তুলতেই পারছিলাম না। তো দেখো এই যে নাইটিটা খুলে নিয়েছি, পাল্টে নিয়েছি। তো কতটা কাদা লেগেছে দেখতে পাচ্ছ, খুব জোরে পড়ে গেছিলাম।
তো বন্ধুরা এখন বাজে রাত দশটা। তো রাতের বেলা আর খাওয়া দাওয়া করে নিয়েছি। ও বাড়ি থেকে ভাত টাত নিয়ে এসেছিলাম। তো বাড়ি থেকে এসেছি ওই ছয়টার দিকে, ছয়টার দিকে এসেছি। এসে তারপর ভিডিওটা আপলোড দিতে গেছিলাম। এদিকে বাবা, এদিকে পড়ে যাবা, পড়ে যাবা। তো দুপুরবেলা রান্না বান্না শেষ হলো তিনটের দিকে। তো খাওয়া দাওয়া করে তারপর আবার ছেলে ঘুম থেকে উঠলো, ছেলেকে ভাত খাওয়ালাম, খাইয়ে দিয়ে মুরগিগুলোকে খেতে দিয়ে মুরগিগুলোকে ঘরে তুলে তারপর এ বাড়িতে এসেছিলাম ছটা বাজে তখন। তো ভাত টাত সঙ্গে নিয়ে এসেছিলাম, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ওই যে দেখতে পেলে না পড়ে গেছিলাম, দেখালাম তোমাদেরকে, দুধ আনতে গেছিলাম আর গেছিলাম ভিডিওটা আপলোড দিতে। ভিডিও আপলোড দিতে গেছিলাম, তো একটু রাত হয়ে গেছে, মনটাও ব্যস্ত ছিল যে অনেকটা দেরি হয়ে গেল, একটু তাড়াতাড়ি যাই। কিন্তু পা টিপে টিপেই যাচ্ছিলাম, কাদা হয়ে গেছে বৃষ্টিতে একদম। ওই যে তোমাদেরকে আগের দিন দেখালাম তো যে কোন রাস্তা দিয়ে যাই, কেমন রাস্তা, তো পা টিপে টিপেই হাঁটছিলাম। তো জানি না কেমন করে পড়ে গেলাম, তো জানি না কেমন করে পড়ে গেলাম। সত্যি বন্ধুরা খুব লেগেছে, খুব লেগেছে এই সাইডে, ডান সাইডে। তো এখন তো এখন হাতেও ব্যথা করছে আর কোমরেও পায়ে টায়ে দিয়ে এই সাইড নিয়ে ব্যথা করছে, খুব জোরে লেগেছে জানো তো।
তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। আর এই যে দেখো আমার খোকন সোনা রাত দশটা বাজে এখনো ঘুমোয়নি, ঘুম থেকে উঠেছে ছটার সময়, সন্ধ্যে ছটার সময় উঠেছে, সেজন্য এখনো ঘুমোচ্ছে না, দশটা বেজে গেছে। তো ফোনটা ধরে রেখেছি তো খুব যন্ত্রণা করছে হাতে, পড়ে গিয়ে ব্যথা পেয়ে খুব ব্যথা লাগছে। তো চলো আজকের মতো ব্লগটি এ পর্যন্তই, টাটা। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও অবশ্যই। তোমরা যে কটা বন্ধু আমার ব্লগ দেখো না কেন, কিন্তু অনেকের লাইক করো না, মাত্র দু চারজনে লাইক করো। সবাই যদি এক একটা লাইক করো তাহলে কতগুলো লাইক হয়ে যায় বলো তো? কেউ একটা লাইক করো না, জানি না কেন। তো চলো আজকের মতো টাটা, যাই, কাল আবার আসবো।